রেগুলেটেড মার্কেট কমিটির বিরুদ্ধে এবার পথে নামল বক্সিরহাট বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা। সোমবার দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত বক্সিরহাট বাজারের সমস্ত দোকানপাট বন্ধ রেখে ব্যবসায়ীরা বিডিও অফিস চত্বরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি রেগুলেটেড মার্কেট কমিটির বিরুদ্ধে সাদা কাগজে খাজনা আদায়ের দাবি সহ 13 দফা দাবিতে তুফানগঞ্জ 2 সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে স্মারকলিপি তুলে দেন বক্সিরহাট শাখা ব্যবসায়ী সমিতির সদস্যরা।
এক বছর আগে হচ্ছিল দোকান, ওখানটা পুরো ছাই হয়ে যায়, সমস্ত দোকান পুরো ছাই হয়ে যায়। এবং তারপর আমরা অনেকের কাছেই গেছিলাম, কিন্তু কোনো রকম সহায়তা আমরা কারো কাছ থেকে পাইনি। তারপর আমরা বাধ্য হয়ে আমরা নিজেদের অনেক কিছু নষ্ট করে, আমরা লোন করে বাড়ির অনেক কিছু নষ্ট করে আমরা বাধ্য হই আমাদের নিজেদের দোকান আবার দাঁড় করাতে।
উনি যতটুকু ওনার সাথে আলোচনা হয়েছে, যে আলোচনার সারাংশ হলো উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই জিনিসটা পাঠাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে রিপ্লাইটা আসবে সেটা তারপরে উনি আমাদেরকে জানাবে।
কি দাবি রাখলেন আপনারা?
আমরা ওনার কাছে পেশ করছি 13 দফা দাবির ভিতরে যেটা আমাদের মূল দাবি, যে আমাদের 12টা ব্যবসায়িক দোকানে তালা মেরেছে, সেটা অবিলম্বে আগে কিন্তু নিঃশর্তে কিন্তু খোলার দাবিটাই আমরা আমাদের কিন্তু অগ্রাধিক। তারপরে বিভিন্ন সময় বাজারে চুরি হচ্ছে, আগুন হচ্ছে, সে ব্যাপারে প্রশাসন কী ব্যবস্থা নেবে সেটাও ওনার কাছে কিন্তু আমরা দাবি রাখছি কিন্তু।